সকল প্রস্তুতি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হয়। এবার বৃষ্টি আমাদেরকে অনেক ক্ষতি করে দিয়েছে। এর আগে আমি অনেকগুলো বরবটি তুলেছি, এখন আমি কিছু সিম তুলবো। গতকাল কিছু সিম তুলে রেখে দিয়েছিলাম অন্য সাইড থেকে, আজকে কিছু তুলবো। এত বৃষ্টিতে তো সিম যে হবে কি করে, সব ফুল তো ঝরেই পড়ে যায়। যাই হোক, আর খাবার টাবার দিলে সেগুলো ধুয়ে পড়ে যায়। তো আজকে রোদ বেরিয়েছে, এভাবে কয়েকদিন রোদ বেরোলে আমরা আবার নতুন করে মানে গাছ লাগানো শুরু করতে পারবো। কারণ বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক চারা গোড়া পচে মরে গেছে, মাটি ভিজেছিল এই কারণে। এজন্য দুঃখ হচ্ছে, কিন্তু করার কিছু নাই, নতুন করে আবার শুরু করতে হবে। আজকে আমি কিছু সিম তুলে নিচ্ছি বড় ছেলের জন্য, আর গতকাল আছে সে হচ্ছে মাছ খায়, ছোট ছেলে হচ্ছে মাছ খায় না, মাংস খায়, তার জন্য বরবটি ভাজি করব। সে হচ্ছে মাংস পছন্দ করে, মাছ টাছ তার ভালো লাগে না, কাটাকুটা। আর বড় ছেলে মাছ খুবই পছন্দ। যাই হোক, আমার হচ্ছে এক একজনের জন্য এক এক রকম রান্না করতে হয়, খুবই কষ্টের ব্যাপার। আর এখন আমি এই যে সিম তুলে নিচ্ছি, নতুন করে যদি এরকম রোদ না মানে রোদ হয়, বৃষ্টি না হয়, তাহলে আবার ছাদটা কিছুটা পরিষ্কার করে নতুন করে গাছ লাগানো শুরু করতে পারবো। তাই আজকে।